নরেন্দ্র মোদী একটা চেয়ারে বসে আছে, তার সামনে দুটো চেয়ার পাতা, একটা চেয়ারে বাংলার বিজেপির এমপি বসে আছে, আর একটা চেয়ারে গুজরাটের বিজেপির এমপি বসে আছে। নরেন্দ্র মোদীর কাছে পাঁচ কোটি টাকা, উনি এলাকার উন্নয়নের জন্য যে কোনো একজনকে দেবেন। মোদিজি বাংলার এমপিকে ওই টাকাটা দেবে বিজেপির, না গুজরাটের বিজেপির এমপিকে ওই টাকাটা দেবে? মায়েরা দাদা, গুজরাটের বিজেপির এমপিকে আমরা সবাই জানি। কিন্তু নরেন্দ্র মোদীর জায়গায় যদি মমতা ব্যানার্জি থাকতেন তাহলে ওই টাকাটা কে পেত? বাংলার বিজেপির এমপি। এই জন্য আমরা বলি বি ভোকাল ফর লোকাল, এটা নরেন্দ্র মোদী এক সময় বলেছিলেন। নিজের স্থানীয় দলের হাত শক্তিশালী করুন, রাজ্যের দলের হাত শক্তিশালী করুন, তাহলে পার্লামেন্টের বুকে আপনার স্বার্থ সুরক্ষিত হবে। গুজরাটের ইউপির স্বার্থ নয়, আজকে গুজরাটের স্বার্থ ইউপির স্বার্থ সুরক্ষিত হচ্ছে। ভুয়ো জব কার্ডে এক নম্বরে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের টাকা আটকালো না, বাংলার টাকা আটকে দিল কেন? বাংলা ওদেরকে ভোটে জেতায়নি। এই দলটার বিরুদ্ধে গর্জে উঠুন। আর বাকি রইল কেন, আমি বক্তব্য শেষ করে শুধু বলি, অনেকটা দেরি হয়ে গেছে, আমি শুধু শেষ একটা কথাই বলি, আমার দিদি আর ওদের মোদি একটা তফাৎ আছে, কিন্তু দুজনেরই শুরুটা কিন্তু এক। নরেন্দ্র মোদী ছোটবেলায় চা বিক্রি করতেন, আমরা গর্ববোধ করেছিলাম যে যিনি চা বিক্রি করেন তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। এই তো ভারতবর্ষের গণতন্ত্রের সৌন্দর্য, এই দেশ যে কাউকে প্রধানমন্ত্রী বানাতে পারেন, কিন্তু দেশের মানুষ কেন তাকে প্রধানমন্ত্রী করলো? এটা ভেবে যে যে লোকটা একসময় চা বিক্রি করেছে সে যদি প্রধানমন্ত্রী হয় তাহলে সে গরিবের কষ্টটা বুঝবে ওই আসনে বসে। কেন? কারণ সে নিজে একদিন গরিব ছিল। চলে আসুন মমতা ব্যানার্জি, ছোটবেলায় বিনা চিকিৎসায় বাবাকে হারিয়েছেন, দুধের ডিপোতে কাজ করতেন, মাস গেলে পঁয়তাল্লিশ টাকা পেতেন, সেই পঁয়তাল্লিশ টাকা দিয়ে তৎকালীন সময় ভাই বোনদের পড়াশোনা করিয়েছেন। তাহলে নরেন্দ্র মোদী চা বিক্রি করতেন, দিদি দুধের ডিপোতে বসতেন, ছোটবেলায় বাবাকে হারিয়েছেন, দুজনেরই শুরুটা এক, দুজনেই গরিবের কষ্ট দেখেছেন। মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী, নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, কিন্তু সিংহাসনে বসার পর দুজন দুভাবে বদলে গেল। সেই উদাহরণটাই আপনাদের সামনে দেব। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলেন, হয়েই নিজের জন্য একটা স্যুট কিনলেন, জ্যাকেট। এখানে কেউ পরে আছে ওরম জ্যাকেট? না, নেই। ওই জ্যাকেটটা কিনলেন, একটা জ্যাকেটের দাম কত জানেন? দশ লাখ টাকা একটা জ্যাকেট। আপনি বলবেন ওতে কি সোনা আছে? হ্যাঁ, এই আমার পাঞ্জাবিটা দেখছেন, সুতোর কাজ করা, মোদিজির পাঞ্জাবি, ওই জ্যাকেটটার মধ্যে এরকম সুতোর কাজ নয়, সোনার কাজে লেখা মোদি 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 লেখা। আমি আপনাদের প্রশ্ন করছি, বুকে হাত রেখে বলুন তো, যে লোকটা একসময় এত গরিব ছিল যে নাকি চা বিক্রি করতো, গরিবের কষ্ট বুঝবে বলে দেশের মানুষ প্রধানমন্ত্রী বানিয়েছে, সে কখনো দশ লাখের স্যুট পরতে পারে? পারে না। এখানেই শেষ নয়, নরেন্দ্র মোদীর বুকে একটা পেন থাকে, টিভিতে দেখবেন। আর যদি মনে হয় আমার একটা তথ্য মিথ্যা, ক্যামেরায় রেকর্ডিং হচ্ছে, বিজেপির লোকের আমার নামে কেস করবেন। নরেন্দ্র মোদীর বুকে একটা পেন থাকে, দেখবেন, যে পেনটা টিভিতে দেখা যায়, গোজা থাকে।
এই একটা পেনের দাম কত জানেন? আমরা তো বাড়িতে অগ্নিজেল ব্যবহার করি, তিন টাকা, কালি শেষ হয়ে যায় ফেলে দিই। আমার তিন টাকার পেনেও ক লিখলে কই হয়, এ লিখলে এই হয়। কিন্তু নরেন্দ্র মোদীর পেনটার দাম, একটা কলমের দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। নরেন্দ্র মোদীর বুক পকেটে আছে। এখানেই শেষ নয়, হঠাৎ একদিন মোদিজি ঠিক করলেন নিজের জন্য একটা প্লেন কিনবেন। আমরা কেউ বাইক কিনি কষ্ট করে টাকা জমিয়ে, কেউ সাইকেল কিনি, কোনো দাদা টোটো নাবান, কেউ অটো নাবান। মোদিজির এসব ছোটখাটো শখ নয়, প্লেন কিনবেন। খুব ভালো। আমেরিকাতে অর্ডার গেল মোদিজির জন্য এরোপ্লেন লাগবে, তো অর্ডার অর্ডার অর্ডার, এরোপ্লেনের দাম কত? না, একটা এরোপ্লেন মোদিজি কিনলেন নিজের জন্য, যার দাম সরকারের টাকা থেকে খরচ করলেন আট হাজার কোটি টাকা। আট হাজার কোটি মানে কি মায়েলা দাদারা? আটের পরে আমি যদি শূন্য বসাতে শুরু করি আমার বয়স পঁচাত্তর হয়ে যাবে, শূন্য শেষ হবে না, বুঝছেন? আট হাজার কোটি। যে লোকটা দশ লাখের স্যুট পরে, এক লাখ পঁচাত্তর হাজারের পেন ব্যবহার করে, আট হাজার কোটির প্লেন ব্যবহার করে, সেই লোকটা আর যাই হোক গরিবের কষ্ট কি বুঝতে পারে? কিন্তু এখানেই শেষ নয়। আচ্ছা, আমার দিদি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার দিদিও চাইলে আট হাজার কোটি দিয়ে একটা প্লেন কিনতে পারতো। যদি প্রধানমন্ত্রী কিনতে পারে, মুখ্যমন্ত্রীও কিনতে পারে, তারও সরকারের টাকা আছে। কিন্তু তফাৎটা কোথায় হলো মায়েরা? নরেন্দ্র মোদী যখন আট হাজার কোটি খরচ করে নিজের জন্য একটা প্লেন কিনলো, আমার দিদি তখন ওই আট হাজার কোটি খরচ করে নিজের জন্য প্লেন না কিনে ওই টাকাটা বাংলার মায়েদের লক্ষ্মীর ভান্ডারে ভাগ করে দিল। এটা হচ্ছে আমার দিদি, এটা হচ্ছে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তো এই নেত্রীর দল করি। আর বদল বদলটা কোথায়? তাহলে মোদিজি ছিল চা বিক্রেতা, গরিব, সেখান থেকে প্রধানমন্ত্রী হয় দশ লাখের স্যুট, এক লাখ পঁচাত্তরের প্লেন, আট হাজার কোটির প্লেন। আর মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে হাওয়াই চপ্পল, আজও সেই হাওয়াই চপ্পল। মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে সাদা শাড়ি, আজও সেই সাদা শাড়ি। তিনিও তো মোদির মতো পারতেন পাড়ে সোনা বসাতে, সোনা বসিয়ে লিখতে মমতা মমতা শাড়ির পাড়ে। মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে টালির চাল, আজও সেই টালির চাল। তাহলে আমার দিদি সাদা শাড়িতেই রইল, টালির চালেই রইল, আর মোদি প্রধানমন্ত্রী হয়ে বদলে গেল। সেই কারণেই তো মোদিজি আম্বানি আদানিদের দালালি করে আজকের দিনে, গরিব মানুষের কথা ভাবে না, মধ্যবিত্তের কথা ভাবে না।